গভর্নমেন্ট কতটা শাসন, কতটা দ্রুত, এর অন্যতম স্ট্যান্ডার্ড হচ্ছে অতীতের হত্যাকাণ্ডের বিচারটা কতটুকু করেছে। আমরা শুরুতেই দেখেছি যখন কমিশন নিয়ে টালবাহানা শুরু হলো, তখন কিন্তু আমরা দেখেছি আমাদের মাহিন সরকার সহ আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পূর্ণ সমর্থনে আমরা এই কমিশনের জন্য আন্দোলন করেছি এবং সেখানে কমিশন গঠিত করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা, ইতিমধ্যেই আপনাদের উল্লেখযোগ্য সংখ্যক আমাদের BDR ভাইদেরকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে।
এই বেটা
প্রিয় সহযোদ্ধা, আপনাদের যে কমিশন যেটি গঠিত হয়েছে, এই কমিশনের একটি ধারা নিয়ে আপনাদের সবাই এবং আমাদের সবারই কাছে প্রশ্ন রয়েছে। সেখানে বলা হয়েছে অতীত সরকার যে রায় দিয়েছে, অতীতের ফ্যাসিস্ট সরকার যে রায় দিয়েছে, সেটিকে অব্যাহত রেখে পরবর্তী বিচার কার্যক্রম পরিচালিত করতে হবে। আমরা সেই জায়গা থেকে প্রিয় সহযোদ্ধা, আমরা সেই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছি, আমরা সেটি নিয়ে প্রশ্ন তুলছি এবং আমরা সেটি নিয়ে প্রশ্ন তুলব। আমরা আমাদের জায়গা থেকে নিশ্চিত করতে চাই আমাদের এই BDR হত্যাকাণ্ডের কতটুকু বিচার হয়েছে, কতটুকু সুবিচার নিশ্চিত করতে পেরেছে ইন্টারিম গভর্নমেন্ট, সেটির উপর সরকারের সফলতা ব্যর্থতা নির্ধারিত হবে। একই সাথে সাথে প্রিয় সহযোদ্ধা, এটাও আমাদেরকে মনে রাখতে হবে, এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে এমন কোন কাজ করতে বাধ্য করা যাবে না যেগুলোতে বিচার প্রক্রিয়াকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করে। একই সাথে আমাদের এটিও নিশ্চিত করতে হবে যাতে করে বিচারিক যতগুলো মানদণ্ড রয়েছে, এই বিচারক মানদণ্ডগুলো নিশ্চিত করে আমাদের এই BDR হত্যাকাণ্ডের যে ভাইয়েরা যারা যুক্ত রয়েছে সেই ফ্যামিলিগুলো যেন ইনসাফ পায়, সেই ফ্যামিলিগুলোর মধ্যে যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয়।
ভাই, আপনি যে পুরো প্রেশারটা দিচ্ছেন আমার ঘরে পড়ে, আবার আমার কোন লড়েন কেন? এক হাতে বুম, তারপর আপনার প্রেশার।
প্রিয় BDR ভাইয়েরা, BDR ফ্যামিলিতে আপনারা 16 বছর ধরে নির্যাতিত হচ্ছেন, একটা ফ্যামিলি কিভাবে যায় সেটা আমরা অনুধাবন করতে পারি, কিন্তু আমরা যদি বিচার প্রক্রিয়াটি ইন্টারন্যাশনাল মান নিশ্চিত না করে আমরা যদি অত্যন্ত তড়িঘড়ি করে এই বিচারটি করার জন্য ইন্টারনেট করে বাধা দিয়েছে, যত যৌক্তিক হোক অযৌক্তিক হোক, সরকার কিন্তু বাক স্বাধীনতায়, সমাবেশের যে স্বাধীনতায়, সেই জায়গায় কিন্তু সরকার শতভাগ একটা উদাহরণ সেট করে দিয়ে গিয়েছে। কিন্তু আমরা চাই না এই BDR হত্যাকাণ্ডের বিচারের যে আন্দোলনটি রয়েছে, আপনাদের যে ন্যায্য দাবিটি রয়েছে, এই দাবিটি কোনোভাবে বিতর্কিত হোক, এখানে কোনোভাবেই আপনাদেরকে ভিন্ন খাতে পরিচালিত করা হোক। সেই জায়গা থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা কিন্তু এই আন্দোলনে শুরু থেকেই, আপনারা অস্বীকার করার কোনো সুযোগ নেই, শুরু থেকে আমাদের নেতৃবৃন্দরা কিন্তু আপনাদের সামনে রয়েছে। আপনারা কিন্তু শুরু থেকেই তাদেরকে পাশে পাচ্ছেন। বিষয়টি কিন্তু এমন না যে আমরা আপনাদের যখন আন্দোলন এই পর্যায়ে এসেছে তখন আপনাদের সাথে যুক্ত হয়েছে। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই সরকার সবসময় আলোচনার দরজা উন্মুক্ত করে রেখেছে। আপনাদের যে দাবিটি রয়েছে কমিশনের সংস্কার, কমিশনের ধারাটি নিয়ে আপনাদের প্রশ্ন রয়েছে, আপনাদের বিচার।